শুভ সকাল সবাইকে। সকাল সকাল দেখো স্নান টান কইরা রেডি হইয়া গেছি, যাইমু বড়দির বাড়ি, মানে আমার বোনের বাড়ি। তো কাছেই আছে, আর অনেক দিন হইছে বাড়ি থেকে বাইরে না, আমার একদম ভাল লাগতেছে না। তে কই না আজকে স্নান টান সাইরা যাইমু গিয়া বড়দির বাড়ি সকাল সকাল। তো সকালে ফোন করছি আমি যাইমু, রান্না বান্না কইরা রাখতো। তো ঈশানের বাবার লেগে শুধু অল্প কইরা রান্না করছি, আর আমি বড়দি বাড়িতে গিয়া আমি আর ঈশান খাইমু এখানে সকালের খাওয়ারটা। তো সারাদিনই থাকমু এই উদ্দেশ্যেই যাইতাছি, কারণ ঘরে এক ইয়ে থাকতে থাকতে আর ভাল লাগতাছে না। তে কই না আজকে একটু বাইরেতেই লাগবো। দেখো মন মানে ঘরে না থাকতে চাইলে মানে খুবই কষ্ট হয়। তো আজকে একটু মানে মাঝে মধ্যে বাইরেতে লাগে, তো অনেক দিন হইছে বাইরে না, তো কই না আজকে যাইমু। তো দেখো আমরা বাইরে গেছি, আর এখানে পূজা হইব, শীতলী পূজা, তো অনেক মানুষ আইছে। আমি এখনো করছি না, করমু কয়েকদিন পরে। তো এখানে দেখতে পারতেছো আমরা আইতে আইতে মানে তারা রাস্তার মধ্যে আইয়া পড়ছি প্রায়। আর কয়েকদিন আগের ভিডিও, একটু পুরান ভিডিও, তো কই তোমরার সাথে শেয়ার করি এইটা। তাই ওই দেখো সোনাটা বাইরে দোলনা চলের, এর মার শাড়ি দিয়া বাইন্দা দিছে, বাইয়ে বইনে খেলতাছে। তো খুবই ভাল লাগে। আর এদিকে দেখো বড়দি কি করে দেখাই। বড়দি আজকে আমার খুব প্রিয় একটা জিনিস রান্না করব, এর লেগে দেখো সব কিছু রেডি করে লাইছে আমি আইবার আগেই। এই তো তাই গ্যাসের চুলা আর কারেন্টের চুলায় বয়াইছে তাড়াতাড়ি রান্না করার লেগে, আর সবই রেডি করে লাইছে। আর আমার কোনো জায়গায় গিয়া মানে রান্না টান্না করতেও ভালো লাগে না, তো গিয়া খাইতে খুব ভালো লাগে। তো যাওয়া মাত্রই তাই কইছে মানে ভাত খাই লিতাম। তো ডাইল আর ভাজি দিছে প্রথমে, তারপরে মাছের ঝোল আসলো। তো খাওয়া দাওয়া শেষ, তো সোনাটা কইতেছে, "আয়ো আমার সাথে একটু গেম খেলবা", লুডো খেলতাম। তো কিভাবে খেলে এ আমারে দেখাই দিতেছে।
হ্যাঁ, কত উঠছে? কানা। ও ফুক, সরি, সরি। <laughs> ফুক উঠছে।
তো এইদিকে দেখতে পারতেছো সব কিছু রেডি। তো আমার খুব পছন্দের একটা তরকারি রান্না করে, কাঁঠালের তরকারি। আর এক্ষণে তো মানে কাঁঠালের তরকারি গরমের মধ্যে খাইতে মানে আমার খুব পছন্দ, আমার খুব ভালো লাগে। আবার ঈশানের বাবার এত বেশি ভালো লাগে না, খায়।
এত কাজ করলে কেমনে হইব? শোনা।
ওই বই ভালো লাগতো না গো। মাই গো, গাছে জল দেওয়া হয়ে যার যে রুদ্রদের। ও, বিকাল বেলাতে এক্ষণে দেয় না তো।
রৌদ্র উঠছে কইবার মতো না, গরম কি গরম দিতেছে, চৈত্র মাসের গরম।
দিমই।
আমরা এদিকে বৃষ্টি হইতেছে না, অন্য অন্য জায়গাতে হইতেছে।
ওই।
আর সোনা এদিকে গাছের মধ্যে জল দেয়, গাছ মরে যাবো এর লিগে জল দিতেছে।
দেখো সোনাটা কত কাজ করে।
তারপরে আইয়া পড়ছে খালি দুষ্টামি, এর খালি দুষ্টামি দেখবো। আরো অনেক কিছু করছে, সব তুলছি না। তো এখনে গরও ঝাড়ু দিলাইছে। আর আমি কইছি দেখে এর মারে নালিশ করতে আইছে, তো তাই বাসন দিতেছে। আমার তো আজকে শুধু আরাম আর আরাম।
পারে না ঝাড়ু দিয়ে মারতে।
তো আমি কইছি দেখে আমারে মারতে আই,
পারে না, পারে না বাবা, পারে না।
খুবই দুষ্ট।
শেষ নি কাজ? হ্যাঁ, কি করো এক্ষণে? মুখ দো, আর কি করো? হাত পা দো। শেষ নি আজকের কাজ? শেষ আজকে পর্যন্ত। তে এক্ষণে খাওয়া দাওয়া হইল, অনেক কাজ করছো না নি? চলো মাই গো মাই।
তারপর দেখো আমি তো শোয়াত, আমার তো আজকে কইলাম না নি আরাম আর আরাম। আর এই দেখো আমি আর এ শুয়া রইছি। তো আমার বোনঝিটাও কাজ করে, শাড়ি বাইজ করে, আর কত আরাম। বাড়ি তুলে তো কাজ আর কাজ। তো এদিকে দেখো আমরা শুয়া গল্প কইরা ইয়র কইরা কইরা টাইম কাটাইতেছি। আর এদিকে দেখো বর্দি রান্না করে লাইছে কাঁঠালের তরকারি আর মাছের ঝোল। তো খুবই টেস্ট হইছে খাইতে। আর তোমরা কমেন্টে কইও দেখা কেমন হইছে। আর এদিকে কোকিল পাখি ডাকের, কি সুন্দর, মানে রুদ্রদের আর চৈত্র মাস তো খুব সুন্দর কোকিলে ডাকের। তো কোকিলের সাথে সাথে আমি একটু ডাকলাম। আর তারপরে তো সোনাটা স্নান টান করে লইছে। এর খাওয়াইতে তো অনেক কষ্ট। তো এর মার মোবাইলটা লইছি, কার্টুন দেখে। আর এদিকে খিচুড়ি দিম, খাইতে চায় না, না খাইতে খাইতে শরীরের অবস্থা দেখো সবাই। এর খাওয়াইতে যা কষ্ট আর কি। তো এক্ষণে এ যাইব, মানে এরা পড়তে দিতে যাইব, শুধু দুষ্টামি করবো দুষ্টামি করব। তো মোবাইল লই লেছে দেখে একটু শরীর ধরছে, কইয়া লাভ নাই, যাইতো না। তারপর এরে দিয়া এরপরে তারপর আইয়া পড়ছে, আর এর মধ্যে আমি একটু শুয়েও গেছিলাম। তো তারপর তাই এসে আমরা দুই বোনে খাইতেছি ভাত। তো দেখো মানে কাঁঠালটি কত নরম, খুব টেস্ট হয়েছে খাইতে, আর আমার তো খুবই প্রিয়।
তো আমারে দিয়া তাইও বইয়া গেছে খাইতে। এখন খাওয়া দাওয়া কইরা তারপরে যাইমুগা বাড়িতে। বিকাল হইয়া গেছে, 4:30 বাজে এই সময়। মানে কেমনি যে সময় যায় কোনো জায়গায় গেলে, বাড়িতে থাকলে সময় কাটে না। সময় কাটে না বলতে কাজে কাজেই সময়টা যায়গা। তারপর আমরা বাইরে গেছি, এক্ষণে বাড়িতে যাইমুগা, তাই আমারে আগায় দিতে আইছে। তো এখানেই টাটা।